নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি হাঁসের ডিমের কারি তৈরি করে দেখাবো। তো এখানে আমি 4টে হাঁসের ডিম নিয়েছি। তো ডিমটা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। হাঁসের ডিম সেদ্ধ করতে একটু বেশি সময় লাগে। এদিকে একটা আলু নিয়েছিলাম, তো এইভাবে কেটে এটাকেও ডিমের সঙ্গে একসাথে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে ভেজেও কারি করতে পারেন। তো ওদিকে আমি ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ, একটা বড় টমেটো, তো সব একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে ওভেনে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে ডিমগুলো সাঁতলে নেব হালকা করে। তো ডিমগুলোকে হালকা করে এইভাবে সাঁতলে নিয়েছি। এবার এদিকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব জিরে, গোটা জিরে, দারচিনি ও একটা তেজপাতা। তারপর চিনিটা যখন পুরোপুরি গলে যাবে, মশলার যে মিশ্রণটা করে রেখেছিলাম তা দিয়ে দিয়েছি। আর সামান্য অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে তেলের সঙ্গে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনে ও জিরে গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে আলু ও ডিম দিয়ে এবার দেব স্বাদ মতো নুন ও চিনি। নুন ও চিনি দিয়ে আলু ও ডিম কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে এটাকে ফুটিয়ে নেব কিছুক্ষণ। তো ঢাকনা দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর তারপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। তো গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার হাঁসের ডিমের কারি। অসাধারণ খেতে হয় কিন্তু এটি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।